আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে বিবেক ব্র্যান্ডের একটা কিন্তু ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, একদমই কিন্তু আপডেট একটা ক্যাটালগ। এটা হবে আপনার একদমই একটা কটন মেটেরিয়ালসের মধ্যে, আর ওড়নাটা থাকবে হচ্ছে চিনন দুপাট্টার মধ্যে, একটু লাক্সারি টাইপের। আর হ্যান্ডওয়ার্কের কালেকশন কিন্তু পাবেন। আমি প্রত্যেকটা ডিটেলসে দেখাবো। যারা পাইকারিতে নেবেন ছয় পিসের পুরো বান্ডিলটি যদি একসাথে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো, যারা এক পিস দুই পিস নেবেন আপনারা পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের অ্যাড্রেসটি কিন্তু হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় কিন্তু হচ্ছে আমাদের দোকানটি। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর পর্যাপ্ত কালেকশন আছে, আর সম্পূর্ণ হ্যান্ডের কালেকশনগুলো কিন্তু হচ্ছে খুবই নিখুঁতভাবে করা আছে, এখানে দেখতেই পাচ্ছেন। যারা সিম্পল বাট হচ্ছে একটু কোয়ালিটিফুল কালেকশন চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে অথেন্টিক বিবেকের প্রোডাক্ট, সো নির্দ্বিধায় আপনারা পারচেস করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, নেক থেকে কিন্তু সুন্দর একটা কিন্তু এখানে ডিজাইন করা আছে। এখানে কিন্তু একটা সুন্দর স্প্রিং এর কাজ, পুঁতির কাজ এবং হ্যান্ডওয়ার্কের যে কাজটা, এটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। অল ওভার যে ফ্লাওয়ারের ডিজাইনগুলো, সম্পূর্ণ ডিজাইনগুলোতে কিন্তু এই কাজটা চিটানোভাবে করা আছে। একদমই একটা সিম্পল বাট স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু হচ্ছে কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল বিবেক ফ্যাশনের কিন্তু হচ্ছে প্রোডাক্ট, সো নির্দ্বিধায় আপনারা পারচেস করবেন। আর কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন, কোয়ালিটি সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। তো এটা ব্যাক পার্টটা আমি একটা ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পোর্শনটা কিন্তু এরকম পাবেন। আর হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া আছে এখানে দেখেন, ফুল স্লিভসের কাপড় পাবেন, দুইটা হাতায় কিন্তু ফুল হাতা বানাইতে পারবেন। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন। আপনার হাইট, ওয়েট বা হচ্ছে আপনার যে কোনো হেলদি মানুষরাও কিন্তু এইগুলো দিয়ে পরতে পারবে। আর যে প্যান্টের মেটেরিয়ালসটা, এটাও কিন্তু হচ্ছে একটা সুন্দর কটন মেটেরিয়ালসের মধ্যে, যেটা নাকি হচ্ছে লাক্সারি কটন টাইপের যে মেটেরিয়ালসটা, এই কটনের মেটেরিয়ালসের মধ্যে। আর দুপাট্টাটা থাকবে চিনন দুপাট্টা, দেখেন লাক্সারি চিননের উপর যে সুন্দর একটা কাজ থাকে হ্যান্ডওয়ার্কের, এই কাজের কম্বিনেশনে কিন্তু রয়েছে দুপাট্টাটা, খুবই চমৎকার। আবার বলছি একদম চিনন দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। কামিজটা পাচ্ছেন কটন, আর দুপাট্টাটা হচ্ছে চিনন। এই যে দেখেন একটা সিনথেটিক যে ফিল আছে, এটা কিন্তু কটন যারা পরেন তারাও পরতে পারবেন, যারা একটু শিফন টাইপের খুঁজেন তারাও পরতে পারবেন, মানে chiffon feel, cotton cotton feel দুটোটাই পাবেন। আর এটার যে হ্যান্ডওয়ার্কের যে কালেকশনটা দেখেন, সুন্দর করে ফিনিশিং করা। ব্র্যান্ডের কোয়ালিটির ড্রেসের কিন্তু হচ্ছে একটাই গুণ, মানে নিখুঁত তাদের কাজ এবং ফিনিশিং টাচটাও ওরকম মাপেরই পাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। ছয়টা কালারই আমরা দেখে নেব, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটা কালার সুন্দর হবে, যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই কিন্তু আপনারা সেট ধরে নিতে হবে। ফুল ক্যাটালগটি যদি নেন তাহলে কিন্তু আপনি হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু দেওয়া যাবে না। এই যে দেখেন খুবই সুন্দর, নেক থেকে নিয়ে সুন্দর একটা চমৎকার ওয়ার্ক কম্বিনেশন, ওয়ার্ক প্যাটার্ন করা আছে, দেখার মতো কালেকশন হবে। একদম কোয়ালিটি অনুসারে আমরা যে প্রাইসটা দিই এটা কিন্তু হচ্ছে হোলসেলের কাছাকাছি দিয়ে থাকি। সো যারা রিটেলে পারচেস করেন আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। আমরা কিন্তু মূলত Wholesale shop, শুধু পাইকারি করি। আর যেহেতু আমরা হচ্ছে মানে অনলাইনটা চালাই, অনেকের রিকোয়েস্টে, আমাদের আপুদের রিকোয়েস্টে কিন্তু হচ্ছে আমরা রিটেলটা হচ্ছে দিয়ে থাকি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এটা হচ্ছে চিনন দুপাট্টার মধ্যে কালেকশনটা রয়েছে। আর এগুলো জাস্টিফাই করবেন আপনার যে কোনো রিটেল শপ থেকে আমাদের কাছে আপনি যদি আসেন, প্রোডাক্টের কম্পেয়ার করবেন, কম্পেয়ারের পরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ডিফারেন্সটা কি জিনিস। আর রেটের যে ব্যাপারটা বলবো, একদম হোলসেলের কাছাকাছি রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন, প্রতিটা কালার চোখ জুড়ানো। আর এটা কিন্তু হচ্ছে একদম লাক্সারি যে কটন মেটেরিয়ালস, কটন মেটেরিয়ালসের মধ্যে কামিজটা পাচ্ছেন, সেলোয়ারটাও কিন্তু লাক্সারি কটন মেটেরিয়ালসের মধ্যে। আর এটার যে মানে আপনার উন্নাটা, উন্নাটা হচ্ছে চিনন, একদমই পিওরের যে চিননটা হয় এই চিনন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু উন্নাটা পাচ্ছেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। অল ওভার ড্রেসটা কিন্তু হ্যান্ডওয়ার্কের একটা কালেকশন, সো নিশ্চিন্তে নিয়ে নেন। আর অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও থেকে আপনার পছন্দের কালারটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে আপনারা পাইকারিতে নিতে চান অবশ্যই কিন্তু ছয় পিসের বান্ডেলটি নিলে হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ব্ল্যাক, খুবই সুন্দর, একদম পিওর ব্ল্যাক, যেটা এরকম একটা ব্ল্যাকের মধ্যে কিন্তু কম্বিনেশনটা পাচ্ছেন। দেখার মতো কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন জাস্ট চোখ জোড়ানো, নিশ্চিন্তে নেবেন। আর ওড়নাগুলো একটু কন্ট্রাস্ট প্যাটার্নে করা আছে, দেখার মতো প্যাটার্নের মধ্যে কিন্তু থাকছে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন অবশ্যই বান্ডিল ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু দেওয়া যাবে না। মানে একদমই যারা হচ্ছে মানে সেট নেবেন তারাই কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন। তো ভিডিওর কিন্তু হচ্ছে আর লাস্ট দুইটা কালার আছে। এটা হচ্ছে একটু কফি টাইপের যে কালারটা, বা হচ্ছে ডার্ক যেটা মেরুন, এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে চকলেট কালার টাইপের মধ্যে সুন্দর একটা কিন্তু মানে ফিনিশিং টাচ দেওয়া আছে। দেখেন আপ টু বটম একদমই সুন্দর নিখুঁত করে ওয়ার্ক করা। দামানটা কিন্তু একটা গর্জিয়াস হ্যান্ডওয়ার্কের কালেকশন রয়েছে। যারা হ্যান্ডওয়ার্ক সম্পর্কে আইডিয়া আছে তাদেরকে বলার কিছু নাই। আর যারা হচ্ছে নতুন, আমি বলবো আসেন শোরুমে এসে ভিজিট করেন, ভিজিট করে হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করেন। আর ব্র্যান্ড ভ্যালু বলতে একটা কথা আছে, এটা কিন্তু হচ্ছে অরিজিনাল বিবেকের কালেকশন, মানে কোনো মানে ডুপ্লিকেসি নেই, আপনি অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন। আর রেটটা থাকছে খুচরা মূল্য মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। এইসব ড্রেস আপনি বসুন্ধরা যান বা যারা রেপুটেড সেলার আছে তাদের কাছে যাবেন, সাড়ে পাঁচ, পাঁচের উপরে যাবে হান্ড্রেড পার্সেন্ট। সো আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে প্রোভাইড করতেছি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন যারা লাক্সারি প্রোডাক্টগুলো হচ্ছে পছন্দ করেন। তো আজকের ভিডিওর এই ক্যাটালগের লাস্ট কালারটি কিন্তু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর দেখার মতো কালার, ব্ল্যাক কালারের মধ্যেই প্রিন্টটা কিন্তু একটু ডিফারেন্ট, কাঁথা স্টিচের মধ্যে হচ্ছে ওয়ার্ক প্যাটার্নটা রয়েছে। নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। চিনন দুপাট্টার মধ্যে একটু শেডের ভাইব আছে। দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। আর এই দুপাট্টাগুলো যে আপনার পরার পরে যে স্লিপ করবে এরকম না, একটু মানে হচ্ছে আপনার খুবই সুন্দর, একটু ওয়েট আছে ফেব্রিকটার মধ্যে। হ্যাঁ, সো নিশ্চিন্তে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। আর আবারও আমাদের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আমাদের শোরুম থেকে যারা প্রোডাক্টগুলো হাতে ধরে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।